এনজিও হলে মা বোনদের সুদ পয়সা দেয়। আর একটা কারণ হইল পর্দা নষ্ট করার লাগি। কারণ এই মহিলা সকল যখন তারার কাছে যায়, দেখছেন না নি পর্দা তার কোনো বালাই আছে, এরারে স্লোগান হল শিখাই দে, স্বামীর কথা মানব না, বদ্ধ করে থাকবো না, আমার দেহ আমার মন, তাতে কেনে আরেকজন জুড়ে হোক না অসুবিধা। স্বামীর কথা যদি মানে না মহিলা হলে ব্যস্ত হইতে পারবো নি? সমান অধিকারের স্লোগান দেওয়া হয় রাস্তাত বার করাইয়া, সমান অধিকার দিতে হবে, দিয়ে দাও। ওরে বাপরে বাপ, অধিকার ইসলামে তো তোমরা সবচেয়ে বেশি দিছে। এই পশ্চিমা নারী সকল বালা করি বুঝো, এই পশ্চিমা গোষ্ঠী সকল বালা করি বুঝো, দুনিয়ার কোন ধর্মে নারী সকলের এত সম্মান দিছে না, এত অধিকার দিছে না, একমাত্র ইসলাম ধর্মে তারা সবচেয়ে বেশি সম্মান দিছে, অধিকার দিছে। হোক সুবহান। হিন্দু ধর্মের যদি আপনি তাকাইন তাইলে দেখবা মেয়কলর বাফর সম্পত্তির কোনো অধিকার নাই, কোনটা দিছে না। আর ইসলাম ধর্মে দেখা যাচ্ছে মহিলা সকলের অধিকার দিছে ছেলের অর্ধেক। হোকা একজন মেয়ে পাইব ছেলের অর্ধেক, হয় ঠগাই লিছে, এখানেও আবার ভুল ধরে হয় ঠগাই লিছে, বলে আল্লাহ ঠগাইলা কোন জায়গা? কারণ এই মেয়েটা যদি অন্য জায়গা বিবাহ বসে আর স্বামী যদি তারে 3 তালাক দিয়া দিলা, তখন তো আশ্রয় নিতে হইব বাইর বাড়ি, বাইর সম্পত্তি বেশি না তাকে বোন রে ফালতো গেল, ঠিক না নি হোক? আর একটা হইল দেখবা যে মোহরানা একটা ইসলামে নির্ধারণ করছে, মেয়ের বিয়া করতে হইলে মোহরানা দেওয়া লাগে না নি, তো এইটা তো ইয়ে তো তারার অধিকার। তারপরে বাইর সম্পত্তি তো বোনের অধিকার আছে। স্বামী মারা গেলে স্ত্রী ভাইতা নাইনি, 4 ভাগের এক ভাগ বা 8 ভাগের এক ভাগ, সন্তান থাকলে 8 ভাগের এক ভাগ পাইবা, আর সন্তান না থাকলে 4 ভাগের এক ভাগ পাইবা। তো সম্পত্তির মালিক বানাই দিছে নি না দিছে? অধিকার দিছে নি না দিছে না? ইসলাম ঘোষণা করছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। হোক সুবহানাল্লাহ। সম্মান দিল না গিলা? সন্তানের যদি মায়ের চেহারার দিকে মায়ের নজরে তাকা, সাথে সাথে সন্তানের আমল নামাতে একটা কবুল হজ্জর সব লেখা হয়েছে। হ্যাঁ, সম্মান দিছে নি? মাত্রই বা আপনি গরু গিয়া বিবাহিত মানুষ, আপনি সালাম দিয়া যখন গরু ঢুকবা, আপনার স্ত্রী থাকলে মুসাফা করবা, সগিরা গুণা সব জইরা পড়ি যাবে। আর আপনার স্ত্রী যদি তাকইন চেহারার দিকে মায়ের নজরে চাইবা, আমার আল্লাহের সাথে সাথে স্বামী স্ত্রীর দিকে রহমতের নজরে তাকাইবা।
সুবহানাল্লাহ,
আর যার দিকে আল্লাহ রহমতের নজরে তাকাইবা, তারা সারা জীবনের গুণ আল্লাহ মাফ করিল।
সুবহান।
গিয়া স্ত্রীর দিকে চায় না, চাইব বাবির চেহারার দিকে। তার বউ ভালো লাগে না, বাবির এসে ভালো আসেনি না নাই? বললো গিয়ে হাত মিলাইতো না, বাবির লেখে মিলাইল, ওই করে আমার ভালো লাগে না, তুই বিয়া করছো হ্যাঁ আসেনি, ওই করে দেখতে ভালো লাগে। নাউজুবিল্লাহ। হুঁশিয়ার সাবধান।